আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাউরুটি আর ডিমের খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। এই পাউরুটি আর ডিমের পকোড়াটা যে কি অসম্ভব মজা, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। বিকালের নাস্তা অথবা সকালের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের টিফিনে এই পাউরুটির পকোড়াটা বানিয়ে দিতে পারবেন। এটা দেখতে যেমন খুবই সুন্দর, খেতেও অসম্ভব মজাদার। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। এই পকোড়াটা রেডি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম চার পিস পাউরুটি। এখন একটা বাটিতে পানি নিয়ে নিব। এরপর একটা একটা করে পাউরুটি ভিজিয়ে খুব ভালো করে চিপে উঠিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো এক্সট্রা পানি না থাকে। খুব ভালো করে চিপবেন। এরপর সমস্ত পাউরুটি এরকমভাবে চিপে উঠিয়ে নিব। এখন এখানে নিয়ে নিব দুইটা ডিম। আমি ডিমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে ডিমগুলো গ্রেট করে নিব। ডিমগুলো গ্রেটার মেশিনে চিকন সাইড দিয়ে গ্রেট করতে হবে। এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে চালের গুঁড়াই দিয়েছি। এরপর আরও দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলোই দিয়ে দিলাম। এখন এখানে দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি ছয়টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুক ঝাল খান আর কি। এরপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি স্বাদে মশলা। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, মশলাটা দিলে পকোড়ার স্বাদটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসাথে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মেখে নেবেন যাতে মিশ্রণটা খুব সুন্দর মাখা হয়। আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। আমার ঠিক এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন আমি পকোড়াগুলো বানিয়ে নিব। এই জন্য হাতে প্রথমে একটু তেল মাখিয়ে নিলাম। এরপর ওই ডো থেকে সামান্য একটু পরিমাণ ডো হাতে নিয়ে আস্তে আস্তে সমস্ত পকোড়াগুলো বানিয়ে নিব। এই পকোড়াটা আমি একটু লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারবেন। আমার কাছে মনে হয়েছে একটু লম্বা শেপ দিলে ভালো লাগবে, তাই আমি একটু লম্বা করেই বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি আমার সমস্ত পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো পকোড়া হয়েছে। এখন পকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। চুলো একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এই পকোড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলে ভেজে নিলেই হবে। আস্তে আস্তে সমস্ত পকোড়াগুলো দিয়ে দিব। আর পকোড়াগুলো প্যানে দেওয়ার সময় অবশ্যই চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। চুলার ফ্লেমটা বাড়াতে যাবেন না, তাহলে পকোড়াগুলো উপর দিয়ে পুড়ে যেতে পারে।
মিডিয়াম ফ্লেমে রেখেই পকোড়াগুলো ভেজে নিতে হবে। এরপর পকোড়ার এক সাইড যখন সামান্য ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে পকোড়াগুলো আলতো হাতে উল্টিয়ে দিবেন। পকোড়া এক সাইড ভাজা হওয়ার আগে উল্টোতে যাবেন না। ওই পর্যায়ে পকোড়াগুলো অনেক নরম থাকে, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য পকোড়ার এক সাইড যখন একটু ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আলতো হাতে সমস্ত পকোড়া উল্টিয়ে দিবেন। আমরা একটু সময় নিয়ে পকোড়াগুলো একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার পকোড়াগুলো কি সুন্দর কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমার পকোড়াগুলো হয়ে গেছে। আমি এখন আমার সমস্ত পকোড়াগুলো একটা একটা করে উঠিয়ে নিব। মাশাআল্লাহ, পকোড়াগুলো দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। বন্ধুরা, এই পাউরুটি ডিমের পকোড়াটা একবার বাসায় তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন এই পকোড়াটা আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ সবাই।